দেখতে পুলি পিঠের মতো হলেও এর টেস্ট কিন্তু মোমোর থেকেও আরও দুর্দান্ত হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমি বানিয়েছি বলে বলছি না, বাড়িতে ট্রাই করার পর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগল।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পালং শাক দিয়ে তৈরি করব একটা টুইন ওয়ান রেসিপি, যেটা কিনা দেখতে পুরো পুলি পিঠের মতো হলেও টেস্ট কিন্তু মোমোর থেকেও দুর্দান্ত হয়। একবার যদি আপনারা বানিয়ে খান, সত্যি বলছি মোমো খাওয়ার কথা একবারে ভুলেই যাবেন। তো আজ আমি রেসিপিটা কিভাবে তৈরি করি তার জন্য আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তো চলুন এবার শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দু আঁটি পালং শাক নিয়েছি। পালং শাকের পাতাগুলো নিয়ে নিয়েছি, ডাঁটিগুলো আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর এই পালং শাকটা আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পালং শাক দিয়ে আমি তেল ছাড়া হেলদি স্বাস্থ্যকর একটা দুর্দান্ত রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। এই পালং শাকগুলো এখন আমি মিক্সির জারের মধ্যে ভরে নেব। অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প জল, পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। পালং শাকটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন, মিক্সিং জারটাকে এক সাইডে সরিয়ে রেখে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দু বাটি আটা। মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প জোয়ান নিয়েছি, হাতে এইভাবে রগড়ে দিয়ে দেব, ফ্লেভারটা ভালো আসবে দিলে। এই যে পালং শাকের পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা অল্প অল্প দেব আর আটাটা মেখে নেব। পুরো পালং শাকের পেস্ট আমি দিয়ে দিয়েছি, আর কিন্তু জল ব্যবহার আমি করিনি। ওই পালং শাকের পেস্ট দিয়ে কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে ঠেসে ঠেসে একটা ডো বানিয়ে নেব। যেহেতু আজকে রেসিপিটা তেল ছাড়া তৈরি করছি এবং আটা দিয়ে তৈরি করছি এই রেসিপিটা, তাই বাচ্চা থেকে বড় যে কেউ খেতে পারবে, খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। দেখুন সুন্দর করে কিন্তু আমি ঠেসে ঠেসে একটা ডো বানিয়ে নিয়েছি। এই যে এই রকম রেখেছি। এটাকে এখন দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। আমি এখানে দেখুন একটা পাত্রে কিন্তু কিছুটা ছোলার ডাল নিয়েছি। আমি ছোলার ডাল নিয়েছি, আপনারা মুগ ডালও নিতে পারেন। ছোলার ডালটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন খুব সুন্দর কিন্তু নরম হয়ে গেছে। এই যে ডালটাকে আমি এখন মিক্সিতে একটু পেস্ট করে নেব। মিক্সিং জারটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটা কিন্তু আমি পুরো পেস্ট করব না, একটু গোটা গোটা রাখবো। মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, কিছুটা রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
জল ছাড়া এটাকে কিন্তু আমি একটু পেস্ট করে নেব। এই দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। পুরো পেস্ট করিনি, দেখুন এইরকম রেখেছি, ঠিক এইরকমই রাখতে হবে। পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দেব। দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি কিছুটা থেতো করে রাখা গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি চাট মশলা, দিচ্ছি ধনে পাতা কুচি। এটা ছোটো হয়ে গেছে তার জন্য এটাতে ট্রান্সফার করে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো এবার নিয়েছি, হাতে এইভাবে ঘষে দিয়ে দেব। শেষে দেব পরিমাণ মতো লবণ। ভালো করে মেখে নেব। সুন্দর করে আমি মেখে নিয়েছি। এদিকে ডোটা দশ মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, ডোটার গায়ে একটু লাগিয়ে নেব আর একটু ঠেসে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ডোটাকে আবারও একটু ঠেসে নিলাম। এবার এটা থেকে বড় বড় করে একটু লেচি কেটে নেব। এইভাবে বড় বড় করে লেচি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বড় বড় কিন্তু আমি চারটা লেচি কেটে নিয়েছি। দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি, উপর থেকে একটু আটা ছড়িয়ে দেব। বেলনার সাহায্যে বেলে নেব, একটা বড় রুটি তৈরি করে নেব। দেখুন বেশ বড় আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে কেটে নেব। এইভাবে আমি ছাড়িয়ে নেব। এগুলো কিন্তু পরে আমি আবার বেলে নেব। এইখান থেকে একটা লেচি আমি তুলে নেব। এই যে অল্প একটু পুর দিয়ে দেব, বেশি কিন্তু দেব না। এইভাবে লম্বা করে পুরটা দিয়ে দেব। এই যে এইভাবে দিয়ে দিলাম। এবার চারপাশ আমি একটু জল লাগিয়ে নেব। জল লাগিয়ে নিলাম। এবার আমি খুব সুন্দর করে মুড়ে নেব। এই পাশ থেকে মুড়ব এইভাবে। খুব সুন্দরভাবে কিন্তু মুড়া হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা কিন্তু তৈরি হয়ে গেল। আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একইভাবে কিন্তু পুর দিয়ে দেব মাঝখানটায়। এইভাবে কিন্তু লম্বা করে পুরটা দিতে হবে। আবারও আমি চারপাশ একটু জল লাগিয়ে নেব।
জল লাগিয়ে নিলাম। একইভাবে কিন্তু আমি মুড়ে নেব, এই পাশ থেকে মুড়ব। দেখুন আরও একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, বেশ অনেকগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আগে থেকে কিন্তু আমি কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। করা থালা নিয়েছি, থালাটা বসিয়ে দেব। থালাটায় কিন্তু আমি আগে থেকে তেল লাগিয়ে নিয়েছি। এখন থালার উপরে এগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। থালিটার উপরে কিন্তু আমি খুব সুন্দর করে সবগুলো সাজিয়ে নিয়েছি। উপর থেকে আরও একটা থালি ঢাকিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে আমি পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে ফিরে আসছি। পনেরো মিনিট পরে ফিরে এলাম। উপরের আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়েছে, তার মানে পুরোপুরিভাবে ভাপানো হয়ে গেছে। এটা আমি নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। পালং শাকের টু ইন ওয়ান রেসিপি একেবারে রেডি। দেখতে পুলি পিঠের মতো হলেও এর টেস্ট কিন্তু মোমোর থেকেও আরও দুর্দান্ত হয়। একবার বানিয়ে খেলে এইভাবে মোমো খাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।